SIR এর বিরোধিতায় লাগাতার সরব হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। সোমবার দিল্লিতে SIR এর বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিতে নির্বাচন কমিশন ও বিজেপির যৌথ ভোট চুরির বিরুদ্ধে সরব হন তৃণমূল কংগ্রেসের ও অন্যান্য দলের সাংসদরা। অন্যদিকে এদিন বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে SIR ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নিয়ে কর্মী বৈঠক অনুষ্ঠিত হল বাঁশবেড়িয়া পৌরসভার হংসেশ্বরী গেস্ট হাউসে। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, বাঁশবেড়িয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ ব্যানার্জি, বাঁশবেড়িয়া পৌরসভার chairman Aditya Niyogi, vice chairman Shilpi Chatterjee, Hooghly Serampore সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি মনোজ চক্রবর্তী সহ পৌরসভার কাউন্সিলর বৃন্দ। এদিনের এই অনুষ্ঠানে SIR নিয়ে মানুষকে সতর্ক করা এবং আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির প্রশংসা করেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার।
আর SIR এর যে পদ্ধতিটা কেন্দ্রীয় সরকার চালু করতে চাইছে, ইতিমধ্যে বিহারে করেছে, বিহারে বাষট্টি লক্ষের উপরে বাদ গেছে এবং বাংলায় হবে। আমরা অনেকে ভাবছি বাংলায় তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের বাঁচিয়ে দেবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু নির্বাচন কমিশন বদ্ধপরিকর, SIR করবেই। SIR করায় আমাদের আপত্তি নেই, আমাদের দলেরও আপত্তি নেই, কিন্তু SIR এর যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আমাদের দলের আপত্তি আছে। যে পদ্ধতিতে বিহারে বাষট্টি লক্ষ বাদ গেছে এবং যে সময়, এত কম সময়ের মধ্যে একটা SIR মতো গুরুত্বপূর্ণ বিষয় শেষ করা সম্ভব নয়। এবং সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট বারবার বলছে আধার আপনাদের, ভোটার আপনারা দিয়েছেন, তারপরও কেন আধার আর ভোটারকে বাদ দিচ্ছেন? তারপরও তারা মানছে না সুপ্রিম কোর্টের কথা। অতএব আপনাকে বুঝতে হবে যে তারা কতটা একরোখা হয়ে এই SIR করার জন্য নেমেছে এবং তারা শেষ পর্যন্ত এটা করেই ছাড়বে, এটা মাথায় রাখবেন। এবার ইতিমধ্যে অনলাইনে দু হাজার দুই সালের ভোটার লিস্ট টানিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন কি যারা বিএলএ হয়েছেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট? যারা বিএলএ আছেন একটু হাত তুলুন না। কে কে দু হাজার দুই সালের ভোটার ভোটার লিস্টটা অনলাইনে কে কে দেখেছেন? একজন বলুন, দু হাজার দুই সালের ভোটার লিস্ট চেক করেছেন, দেখেছেন? তুই বলিস, তুই না। অন্য এই দিদিরা এখানে, দিদিরা কে হাত তুলেছিল? বিএলএ কোন দিদি? বিএলএ এখানে কোন দিদি হাত তুলেছিলেন তো এখানে? বিএলএ বিএলএ এখানে তো সব দিদিরা হাত তুলছিল। এই ইন্দ্রদা, তোমার ও ইন্দ্রদা টাউন সভাপতি, তোমার একজন মহিলা বিএলএ একটু হাত তুলতে পারো না? কি আছে? একজন মহিলা বিএলএ টু।
SIR কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, ছেলে খেলার বিষয় নয়। এখানে আমি ভোটে জিতবো কি এটাই কিন্তু মূর্খ বিষয় নয়। এখানে সে এদেশি হোক আর পূর্ববঙ্গীয় হোক, তার আগামী দিনে তার পরিবারের নাম থাকবে কি না থাকবে, মানে এটা হলো কিন্তু মূল বিষয় এখানে, যেটা আমাদের নেত্রী বলছে ঘুরপথে এনআরসি করতে চাইছে। এখানে তুমি ভোটে জিতবে কি হারবে এটা কিন্তু মূল বিষয় নয়। তুমি ঠিক করে করতে পারলে তুমি এমনিই জিতে যাবে। একজন যে কোনো একজন দিদি হাত তুলুন না, বিএলএ সবাই ভয়ে হাত নামিয়ে নিয়েছে, একটু আগে হাত তুলছিল। যা স্যারো যাবো যাই ইন্দ্রদা, তোমাকে আলাদা করে ক্লাস করতে হবে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে নিয়ে। আমি আমি এই কারণে বললাম, আমি এটা এই কারণে বললাম যে এবারের যে বিএলএ, সেই বিএলএ টু, তার রোল কিন্তু অতি কঠিন। আপনারা সিপিএম কে অনেকে দেখেছেন, কি সিপিএম দেখেছেন? সিপিএম কে দশ বার গিলে খাবে বিজেপি আরএসএস, তার থেকে হিংস্র। সিপিএম কখনো মানুষের জীবন নিয়ে এইভাবে টানাটানি করেনি, তাদের বাঙালির অস্তিত্ব নিয়ে টানাটানি করেনি। যে বিজেপি SIR করার কথা ভাবছে তারা বাঙালির অস্তিত্ব নিয়ে টানাটানি করছে। যে বিজেপি SIR কথা ভাবছে সে আপনি বাংলায় থাকবেন কি না থাকবেন, আপনি আগামী দিনে বন্ডেড লেবার হবেন কি না হবেন, সেই প্রচেষ্টা করছে এখানে। ছোটখাটো বিষয় নয়। আমাদেরও কোনো আত্মসমালোচনা করতে হবে, আমার যদি ভুল থাকে ভুল সংশোধন করতে হবে, তাহলেই মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, নাহলে কাউন্সিলররাই ভোটে জিতবে, জেলা পরিষদ সদস্যরাই ভোটে জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার হারবে। এই শহরে মমতা বন্দ্যোপাধ্যায় জেলা জেতার রেকর্ড আছে, এই শহরে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে না তার কোনো নিশ্চয়তা নেই। অতএব এই জায়গা যেহেতু আমাদের প্রত্যেকে এখানে গুরুত্বপূর্ণ ইনডোর মিটিং, আমার মনে হয় সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যেটা আমার শিল্পী বলছিল, মনোজদা মাঝে মাঝে মুখ বাঁকা করে তাকায়, মনোজদাদের মুখ বাঁকা করে তাকানোর বিষয় নয়, আমাদের প্রত্যেকেরই এটা আমাদের খারাপ জায়গা থাকলে সেখানে পরবর্তী সময় আত্মসমালোচনার মাধ্যমে আমাদের কোনো নেগেটিভ পয়েন্ট থাকলে সেটা সংশোধন করা বা সবাই চেষ্টা করি। যারা কাউন্সিলররা আছেন, আপনারাই হলেন দলের মুখ, আপনারাই হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ। আপনাদের, আমাদের, আমরা যারা জেলা পরিষদ, আমাদের কি দেয়নি, আমাদের সব দিয়েছে।